বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। কোরআন তেলাওয়াত করার জন্য যে সমস্ত বিষয়গুলো জানা লাগে, যে সমস্ত বিষয়গুলো শেখা লাগে, সেগুলো আমরা প্রায় সবগুলো জেনেছি এবং শিখেছি। তো এখন আরও কিছু অল্প কিছু জিনিস আমাদের জানা বাকি আছে, সেগুলো আমরা জানবো ইনশাআল্লাহ। তো আজকে এখানে প্রথমেই আছে কোনো আলিফের উপর গোল চিহ্ন, এরকম গোল চিহ্ন থাকিলে সেই আলিফ পড়তে হয় না, এটা একটা নিয়ম। তো যদিও নাকি এরকম আলিফ কম পাওয়া যায়, যে আলিফের উপরে গোল চিহ্ন আছে এবং সেই আলিফ পড়া পড়া যায় না, বাদ দিতে হয়। তো এরকম আলিফ খুব কম আছে, তারপরেও আছে। তো যেহেতু কম হইলেও এগুলো আছে, তো এই জন্য আমাদের এগুলো জানা থাকা দরকার। আবার বলছি, কোনো আলিফের উপর গোল চিহ্ন, এরকম গোল চিহ্ন থাকিলে সেই আলিফ পড়তে হয় না। যেমন এখানে আছে ইন্না সামুদা, ইন্না সামুদা, এখানে দালের পরে যে আলিফ, এই আলিফের উপরে কিন্তু গোল চিহ্ন আছে। তাহলে এই আলিফটা কি করতে হবে আমাদের? বাদ দিতে হবে, এই আলিফটা পড়া যাবে না। যে আলিফের উপরে গোল চিহ্ন থাকে সেই আলিফটা পড়া যায় না, এটা বাদ দিতে হবে। তাহলে দালের উপরে যে জবর আছে এটা আমাদের তাড়াতাড়ি বলতে হবে, ইন্না সামুদা। আচ্ছা, তারপরটার মধ্যে আমরা আসি, এখানে আছে লাম এর উপর জবর, তারপরে আলিফ, আলিফের উপরে কিন্তু ওই গোল চিহ্নটা আছে। আর আমরা কি বলেছি যে যে আলিফের উপরে গোল চিহ্ন থাকে সেই আলিফটা পড়া যায় না, সেই আলিফটা বাদ দিতে হয়। তাহলে এখানে আমাদের পড়তে হবে লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি। আলিফকে বাদ দিয়ে আমরা পড়তেছি কিন্তু, কারণ যদি আমরা আলিফ সহ এখানে পড়তাম তাহলে কিন্তু এই লামের মধ্যে একটু টান হইতো, যে লাম আলিফ জবর লা, লা ইলাল্লাহি এরকম হতো। তাহলে এরকম পড়া কিন্তু ভুল হবে, টান দিয়ে পড়া ভুল হবে। কারণ কি? কারণ হচ্ছে আলিফের উপরে গোল চিহ্ন আছে, তো আলিফটা পড়ার থেকে বাদ যাবে, শুধু লামটা পড়তে হবে, লাম জবর লা, এটা পড়তে হবে, লা ইলাল্লাহি। আচ্ছা, তারপরটার মধ্যে আমরা আসি, এখানে আছে লান্নাদউয়া, নুনের উপরে একটা জজম হবে, হ্যাঁ এখন ঠিক আছে, নুনের উপরে একটা জজম হবে। এখানে আছে কি লান্নাদউয়া, ওয়াওয়ের উপরে জবর, তারপরে কিন্তু আলিফ আছে এবং আলিফের উপরে আছে গোল চিহ্ন। আর যে আলিফের উপরে গোল চিহ্ন থাকে সেই আলিফটা পড়া যায় না, সেই আলিফটা বাদ দিতে হয়। তো এই জন্য ওয়াওয়ের জবরকে তাড়াতাড়ি বলতে হবে লান্নাদউয়া, লান্নাদউয়া। আলিফটা যদি আমরা পড়তাম তাহলে কিন্তু ওয়াওয়ের মধ্যে টান হতো। আলিফটা যেহেতু আমরা পড়বো না এই জন্য তাড়াতাড়ি বলতে হবে লান্নাদউয়া। আচ্ছা, তারপরটার মধ্যে আসি। তারপরে এখানে আছে নুন, নুনের উপরে তাসদিদ, তার উপরে জবর, তারপরে আছে আলিফ, আর আলিফের উপরে কিন্তু গোল চিহ্ন। আর আমরা জানি যে যে আলিফের উপরে গোল চিহ্ন থাকে সেই আলিফটা পড়া যায় না, সেটা বাদ দিতে হয়। তাহলে আমাদের এখানে পড়তে হবে আলিফকে বাদ দিয়ে লাকিন্না হুয়াল্লাহু, নুনের মধ্যে টান দেওয়া যাবে না, কারণ আলিফ যদি আমরা পড়তাম তাহলে নুনের মধ্যে টান হতো, নুন আলিফ জবর না এরকম হতো। তো যেহেতু আলিফটা আমরা পড়বো না এই জন্য আলিফটা যেহেতু আমরা পড়বো না গোল চিহ্ন থাকার কারণে, এই জন্য এখানে নুনটা তাড়াতাড়ি বলতে হবে লাকিন্না হুয়াল্লাহু, এরকম। তো আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। তো যদিও নাকি এটা কোরআনে কারীম তেলাওয়াত করতে গেলে এরকম কম পাওয়া যাবে যে আলিফের উপরে গোল চিহ্ন, তো তারপরেও যেহেতু এটা আছে কিছু কিছু, তো এই জন্য আমরা এটা জেনে রাখি এরকম গোল চিহ্ন আলিফের উপরে আসলে সেই আলিফটা আমরা বাদ দিব, পড়বো না। আচ্ছা, তারপরে যে পড়া এটার মধ্যে আমরা আসি, পরের পড়াটা হচ্ছে যে গোলতা। এই যে গোলতা, গোলতায়ের উপর থামিলে সেই তা হা হয়ে সাকিন হয়ে যায়। গোলতার উপর থামিলে সেই তা হা হয়ে সাকিন হয়ে যায়। তো আমরা জানি যে তা হচ্ছে দুই রকম, এই যে এখানে আছে একটা হচ্ছে লম্বা তা, এটাকে বলে লম্বা তা, আরেকটা আছে হলো গোলতা, যেটা গোলতা। গোলতা যখন অন্য হরফের সাথে না মিলে আসে, একা একা আসে, তখন এরকম থাকে। আর গোলতা যখন অন্য হরফের সাথে মিলে আসে তখন এটা এরকম থাকে। তো গোলটা, গোলতা এটা কিন্তু হায়ের মতো দেখতে, যে হায়ের উপরে শুধু নুক্তা দিয়ে দিলে এটা গোলতা হয়ে যায়, যেমন যেখানে এরকম আছে। তাহলে তা হচ্ছে দুই রকম, একটা হচ্ছে এরকম লম্বা তা, একটা এই গোলতা। তো গোলতা এটা থামলে হা হয়ে যায়, এটা হচ্ছে নিয়ম। গোলতার উপর থামিলে তো সেইটা সাকিন হয়ে যায় এবং সেটা হা হয়ে যায়। তো এখানে কিছু উদাহরণ আছে।
তো আগের নিয়মের মধ্যে বলেছিলাম যে ওই ওই নিয়ম অনুযায়ী আলিফের উপরে যে গোল চিহ্ন আলিফকে বাদ দিতে হয় সেটা কিন্তু কম পাওয়া যায়, কিন্তু এই এই দ্বিতীয় নিয়মটা যে গোলতার উপর অক্ফ হইলে বা গোলতার উপর থামিলে সেটা হা হয়ে সাকিন হয়ে যায়, এটা কিন্তু কম না, এটা অনেক পাওয়া যায়। অনেক আয়াতের শেষেই কিন্তু আমরা এরকম গোলতা পাবো, অনেক আয়াতের শেষে। এই জন্য এটা একটু ভালোভাবে মনে রাখতে হবে আমাদের। তো এখান থেকে বলি উদাহরণগুলো। এখানে আছে ফিল হুতমা, মিমের উপরে জবর, শেষে কিন্তু এই যে গোলতা, এই যে এইটা গোলতা, গোলতা, গোলতার উপরে ওয়াকফ হয়েছে, তাহলে এটা কি হবে? গোলতার উপর ওয়াকফ হয়েছে, এটা সাকিন হয়ে যাবে, সাকিন হবে এবং হা হয়ে যাবে। সাকিন মানে কি? সাকিন মানে হচ্ছে, এটা আমি আগে বলেছিলাম, সাকিন মানে হচ্ছে কিন্তু এই যে জজম, জজম। তো এখানে গোলতার উপর ওয়াকফ হয়েছে, তো এটা সাকিন হবে এবং হা হয়ে যাবে। ফিল হুতমা, ফিল হুতমা এরকম। তারপর এটা নারুল্লাহিল মুকদা, এখানে এটা গোলতা, দালের উপরে জবর, শেষে গোলতার মধ্যে আমরা থামতেছি, তো গোলতা থামলে সেটা হা হয়ে যায় এবং সাকিন হয়ে যায়। সাকিন মানে এই যে জজম, তো গোলতা এটা থামার কারণে এখানে সাকিন হবে এবং হা হয়ে যাবে। তো এইভাবে পড়তে হবে নারুল্লাহিল মুকদা। আচ্ছা, তারপরটার মধ্যে আমরা আসি আলাইহিম মুসাদা, এখানে যে শেষে গোলতা, গোলতার মধ্যে কিন্তু আমরা থামতেছি, এই যে অক্ষের চিহ্ন, থামার চিহ্ন, তো গোলতার মধ্যে থামলে সে গোলতা হা হয়ে যায় এবং সাকিন হয়ে যায়। সাকিন মানে কিন্তু এই যে জজম। তাহলে এভাবে আলাইহিম মুসাদা এভাবে পড়তে হবে। গোলতার মধ্যে থামলে সে তা হা হয়ে যাবে এবং সাকিন হয়ে যাবে। আচ্ছা, আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। এটা একটু মনে রাখতে হবে ভালোভাবে, কারণ এটা প্রায় অনেক আয়াতের শেষেই এরকম আছে যে আয়াতের শেষে হচ্ছে গোলতা, তাহলে সেখানে আমাদের কি করতে হবে, এই গোলতাটা সাকিন হয়ে যাবে এবং হা হয়ে যাবে, মো সদা এরকম হবে। আচ্ছা, তারপরে আমরা এখানে কয়েকটি উদাহরণ লেখা আছে, এগুলো আমাদের একটু ব্যতিক্রমভাবে পড়তে হয় এই জায়গাগুলো, তো এই জন্য এগুলো মানে খুবই কম, খুবই কম আছে, তো তারপরেও যেহেতু এগুলো আছে এই জন্য আমাদের মনে রাখতে হবে, ব্যতিক্রমভাবে পড়তে হয়। এইখানে যে কয়েকটি শব্দ আছে এগুলো শুরু থেকে বলি। যেমন এখানে আছে হুমুল মুসাইতিরুনা, এখানে খেয়াল করলে দেখবো যে তয়ের উপরে কিন্তু একটা সিন আছে ছোট করে, তো এরকম কয়েকটা জায়গায় আমরা এরকম পাবো যে এই সরি তো না, সদের উপরে, সদের উপরে ছোট করে সিন লেখা। তো সেই জায়গায় আমাদের করতে হবে হলো এই হয়তো সদ পড়বো বা সিন পড়বো, যেটা ইচ্ছা যে কোনো একটা আমরা পড়তে পারি। এটা হচ্ছে এখানে নিয়ম, হুমুল মুসাইতিরুনা। তারপরে এখানেও আছে সদের উপরে সিন ছোট, তো সিনও পড়তে পারি সদও পড়তে পারি, এটা ইচ্ছা। তাহলে এখানে পড়বো বাসতাতান ফিল ইলমি, আচ্ছা, তারপরে আরেকটা আছে এখানে, এটাও সদের উপরে সিন আছে, তাহলে সদও পড়তে পারি সিনও পড়তে পারি, যে কোনো একটা পড়বো। ইয়াবসুতুর রিজক। আচ্ছা, তারপরে এটার মধ্যে আসি, এটা আমাদের পড়তে হবে এমালা করে। এমালা মানে হচ্ছে আমরা জানি যে জেরের উচ্চারণ রস্বীকারের মতো হয়, কিন্তু এখানে একারের মতো করে পড়তে হবে। মাঝে রে হা, কোরআন শরীফে এক জায়গায় আছে এটা, এটা আমাদের একারের মতো করে পড়তে হবে। মাঝে রি না, মাঝে রি পড়া যাবে না এখানে, এখানে পড়তে হবে মাঝে রে হা, এভাবে পড়তে হবে। মানে জেরের উচ্চারণটা এখানে একারের মতো পড়তে হবে, এক জায়গায় শুধুমাত্র, আর অন্য জায়গায় না। মাঝে রে হা। আচ্ছা, তারপরে আরেকটা এখানে যে শব্দটা আছে এটা সূরা ইউসুফের এগারো নম্বর আয়াত, লা তামান্না, কিন্তু স্বাভাবিকভাবে এরকমভাবে আমরা মনে করতে পারি পড়াটা এরকম, কিন্তু এখানে একটু এই নুনের মধ্যে ঠোঁট গোল করে পড়তে হবে। লা তামান্না, এরকম পড়াটা সুন্নত এখানে। লা তামান্না শুধুমাত্র এক জায়গায়, সূরা ইউসুফের এগারো নম্বর আয়াতে এটা আছে। তো এই হচ্ছে একটু ব্যতিক্রমভাবে পড়তে হয় এই শব্দগুলো, এছাড়া আর অন্যগুলো এরকম ব্যতিক্রম পড়তে হয় না।